সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 13 August 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার রসুনের হাটে। আজকের রসুন কত কি দরে কয় বিক্রি হচ্ছে, কেমন কোয়ালিটি সব জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে একটা বড় ধরনের, এখানে মিডিয়াম এবং বড় মিক্সড আছে, এইরকম একটা রসুন আছে। রসুনের কোয়ালিটি মোটামুটি ভালো, তবে এটার বাজার এখন কি হয়েছে জেনে নেই। আসসালামু আলাইকুম বড় ভাই, এটার দাম কত বলছে আজ?
3000 3200।
3000 3200। আচ্ছা, এটা 3200 পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে। এই পচাটা ফাটাটা এটার কত বলে? 2100 বলছে। আচ্ছা, ওটা 2100 বলছে। তবে হাটে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, যার কারণে শেডের নিচে অনেকেরা লাগাইছে। তবে এই হাটে একটু সুবিধা আছে যে আতাইকুলার হাটে একটু শেড আছে, আড়ত আছে, পাশ দিয়ে আড়ত আছে। আড়তে কত দাম হইলো বড় ভাই? এটার দাম কত হয়েছে? আচ্ছা, ভাইরা একটু কথাবার্তায় ব্যস্ত আছে, দেখি ব্যাপারই আছে। এটা একটা বড় মানের পিয়ে রসুন, কত বললো ভাই? 3200 বলছে। বাজার কি আজকে একটু ডাউন মনে হচ্ছে? কিছুটা ডাউন না? মানে এটা নাটোরে গতকাল কম গেছে, কিন্তু হাজিরহাটে বাজারটা একটু চড়া ছিল, তাই যার কারণে মনে হচ্ছে যে বাজারটা একটু আজকে একটু খারাপ। খারাপ মানে খুব একটা খারাপ না। কত বলে দিলেন ওরা? এই যে ভাই এটা দেখছে।
কত দেবো কাকা কন?
আচ্ছা, 700 মানে 700 মানে 1700 না 2700।
না, 2700।
এই পেঁয়াজটা এই রসুনটা 2700 বলে দিছে। দেখেন এই যে এটা একটু রসুনের কোয়ালিটিটা একটু নর্মাল আছে, বুঝছেন? আচ্ছা, এনে বড় মানের একটা রসুন, এই যে এটা 3800 টাকা ভাই দাম চাইছে বড় মানের। এই বড় ভাই দামটা বলেন।
দাম 3800 টাকা, বেচা কিনা হচ্ছে 3800 3700।
3700 বেচা কেনা হচ্ছে বড়টা না?
দাম চাওয়া 4000।
4000, ওইটা 3800 টাকা দাম হয়েছে।
3800 3700 দাম হচ্ছে।
আচ্ছা, সুন্দর। এটা এই যে ভাই বলছে যে এই যে এটা বড় রসুন 3700 টাকা 3800 টাকা দাম হচ্ছে। আচ্ছা, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে আজকে ছেড়ে নিচ্ছে সবাই। বড় ভাই এইটার দাম কত বলছে? এটা বলে না, এটা বলে নাই না, এটা আবার এদের থেকে বাস করা। তো এই যে দেখছেন আজকে রসুন, এই যে এখানে একটা ভালো মানের রসুন আছে, এটা হচ্ছে হাটের সেরা রসুন বলা যায়। এ ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে আনছে। ভাই কত বলছে এটা? দাম বলে না, কেবল খুললাম। কেবলই খুলছেন। এই যে রসুনটা খুব ভালো, এই যে রসুন, এই যে কেউ কিনছে। এই এখানে একটা রসুনের দাম দর চলছে, এই যে 2800 ভাই বলে দিছে, 2800।
2800 টাকা পাঠান যান। যান।
কত বলে দিলেন ভাই, বড় ভাই?
100 100।
100 3100। এই যে রসুনটা 3100 টাকা বলে দিছে। রসুনটা টাইট আছে,
তাও দিচ্ছে না।
3100 টাকা। যাক, তাও দিচ্ছে না 3100 টাকায়। এই যে এখানে একটা, এটা মাজরা রসুন, কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন, খুব টাইট।
যে কথা কইছে আপনার কাছে দাম কইছে কেউ।
দাম তো কয় না, 3200 কয়।
কত বলছে? 3200 বলছে। দেখি এ ব্যাপারে কত বলে।
ওই দামই ভাই, কমা লাভ নাই।
এই যে 3200 টাকায় ভাই দিচ্ছে না। এই যে দুইটা রসুন আছে একই কোয়ালিটির, খুব কোয়ালিটি সম্পন্ন।
রসুন কতটি? আচ্ছা 50 টাকা কিনলেন না বাদ।
আচ্ছা, ভাইটা কত বলে দিল? 3000। এই বড় ভাইটা কত বলে? এটা
4 মণ আছে। দাম 3500।
3500 বড় ভাই চাইছে, যে ব্যাপারী কত বলে?
এ কয়া দিছি এখানে একবারে অনেক দাম কয়া ব্যস্ত তাই।
আচ্ছা, দেখা যাক রসুন আরো কিছু দেখি। রসুনের আমদানি কিছুটা কমে গেছে, সিজনের তুলনায় অনেকটাই কমছে। বড় ভাই কত বলছে? আচ্ছা, এই রসুনটা সর্বোচ্চ 3300 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে রসুনটা দেখেন, এইটা কত বলে দিলেন এটা?
4000 দাম চাচ্ছে।
আচ্ছা, এই যে পচার মশা একটু বাইসে আনবেন। 4000 দাম চাইলে এটা নেবেন না ভাই, দাম একটু কমায় চাইতে হবে। এই বড় ভাই এটা কি কত বলে?
কার এটা?
আচ্ছা, এটা লোক নেই, লোক নেই। যে রসুন দেখছেন, রসুনের আমদানি কিন্তু অনেক কমে গেছে। দিন যাচ্ছে, বেচা কিনা হয়ে যাচ্ছে, আমদানিও দিন দিন কমে যাচ্ছে।
ওই খালি বাবা কৃষকের পর আর কের বললাই
এই যে খালি কৃষকের তার দাম কমে যাচ্ছে।
55 টাকা দেবেন যাবে না।
আচ্ছা, এটা 54 টাকা করে বলছে। আসসালামু আলাইকুম, কত বললে এটা?
ওয়ালাইকুম আসসালাম। 3000 বলে, 3000 3100 এরকম।
3000 বলে না? 3000 থেকে 3100 টাকা দাম বলতেছে এটা। এই যে এখানে একটা বড় রসুন আছে। বড় ভাই কত করে বলতেছে?
ও ভাই বলতেছে 3300 3400।
3300 3400 বলতেছে। এটা কাঠিটা আর একটু বড় থাকলে ভালো হইতো, তাই না? কাঠিটা ছোট করে কাটছে। আচ্ছা, ধন্যবাদ। তবে রসুনের আমদানি অনেকটাই কমে গেছে, দেখছেন রসুনের আমদানি আগের মতো নাই। রসুন বড় ভাই কত বললো?
3000।
3000 বলতেছে। বাজার কি আজকে একটু কম না বেশি মনে হয়?
ওই একরকম।
একই রকম আছে না? একই রকম বাজার আছে, 3000 বলতেছে। আচ্ছা, যাক। তো সুপ্রিয় দর্শক দেখলেন যে রসুন আজকে রসুন কেনা বেচা হচ্ছে 3000, 3100, 3200।
3100 টাকা বলছে। ভাই কি রসুন কিনতেছেন বড় ভাই? আচ্ছা, আজকে সর্বোচ্চ কত দামে গেল রসুন?
34।
3400 বাজার গেছে সর্বোচ্চ বড়টা। আচ্ছা, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন যে 3400 টাকা আজকে সর্বোচ্চ বেচা কেনা হয়েছে। তবে রসুনের বাজার আস্তে আস্তে বাড়তেও পারে, তবে কি হবে ভবিষ্যতে বলে দেবে। তবে আমদানি অনেক কমে গেছে। এই পরিস্থিতিতে যারা রসুনের ব্যবসার সাথে জড়িত আছেন বা যারা স্টক রাখছেন তারা চিন্তা ভাবনা করে রসুন বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার প্রতিবেদন। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।